যতদিন নাকের ডগায় নিঃশ্বাস থাকে, এই চার কাজ যদি গোটা জীবন জুড়ে কেউ করতে পারে, কিয়ামতের ময়দানে তার কোনো ভয় নাই, সে ক্ষতিগ্রস্ত হবে না, সে শেষ হাসি হাসবে, সে হিসাব মিলাবে যে আমি লাভবান হয়েছি, আল্লাহ আমাকে যে জীবন দিয়েছেন এই জীবন থেকে আমি অনেক কিছু অর্জন করে এসেছি, এবং সে এর বিনিময়ে জান্নাতে যাবে ইনশাআল্লাহ। আমি যে সূরা তেলাওয়াত করেছি এটি হলো সূরাতুল আসর, কোরআনে হাকিমের মাত্র দুই লাইনের একটি সূরা। এই সূরায় আল্লাহ রাব্বুল আলামিন শুরুতেই শপথ করেছেন, ওয়াল আসর, আসরের শপথ। আসর এটা যুগ বা সময়কে বলা হয়, আসর বিকেলের সময়টাকে, এবং আরো কয়েকটি অর্থে আসর শব্দ ব্যবহার হয়। তো আল্লাহ রাব্বুল আলামিন সময়ের শপথ করছেন, যুগের শপথ করছেন, বিকেলের সময়টার শপথ করছেন। এরকম আসর শব্দ যতগুলো বিষয়কে পরিব্যাপ্ত করতে পারে, সামিল করতে পারে, সেসব বিষয়ের নামে আহকামুল হাকিমিন, আরশে আজিমের মালিক শপথ করছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোনো কথা বলার জন্য শপথ করার দরকার নাই। শপথ সাধারণত মানুষ করে কোনো অবিশ্বাস্য কথাকে বিশ্বাসযোগ্য করবার জন্য। যে কথা কেউ বিশ্বাস করতে কষ্ট হবে, বিশ্বাস করতে চায় না, সেই রকম কথা মানুষের কাছে বিশ্বাসযোগ্য করার জন্য সাধারণত আমরা শপথ করি, কসম করি। আল্লাহ রাব্বুল আলামিনের কোনো কথা, তার কোনো নির্দেশনা, তার কোনো আদেশ বা নিষেধ, এর কোনোটিই কিন্তু সন্দেহ বা সংশয় সব কিছুর ঊর্ধ্বে। আল্লাহ তাআলার কোনো কথার ব্যাপারে কোনো সন্দেহ আছে? আল্লাহ তাআলা তো শুরুতেই সেজন্য বলে দিয়েছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফীহ। এই মহাগ্রন্থ, এ আসমানি কিতাব, এ আল্লাহর কালাম, লা রাইবা ফীহ, এটার মধ্যে কোনো সন্দেহ সংশয় বিন্দুমাত্র নাই। দুনিয়ার মানুষ যত বই লেখে, সকল বই পুঙ্খানুপুঙ্খরূপে যাচাই বাছাই করার পরও যদি সেটাকে প্রুফ বারবার করে দেখাও হয়, বারবার এডিশন হয়, নতুন নতুন এডিশনে নতুন নতুন সংযোগ বিয়োগ হয়, এত কিছুর পরও কোনো বইয়ের লেখকই এরকম কোনো কথা বড় গলা বলার মতো কোনো সুযোগ থাকে না। বিশেষ করে বই যারা লেখেন তারা জানেন যে ছোট থেকে ছোট বই হোক আর বড় থেকে বড় বই হোক, মাঝারি ধরনের বই হোক, যে কোনো ধরনের বই হোক না কেন, যত চেষ্টা করাই হোক না কেন, কোনো না কোনো ত্রুটি, বিচ্যুতি, মিস্টেক এগুলো হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য বিনয়ের সাথে লেখক শুরুতে জানিয়ে দেয় যে আমার বইয়ে যদি কোনো ত্রুটি থাকে, বিচ্যুতি থাকে, কারণ নজরে পড়ে, ধরায় দিলে আমরা সংশোধন করে নিব, কৃতজ্ঞতা জানাবো, ইত্যাদি ইত্যাদি। অথচ আল্লাহ রাব্বুল আলামিন এই মহাগ্রন্থ যখন আমাদের কাছে নাজিল করেন, তার শুরুতেই আল্লাহ তাআলা বলে রেখেছেন, যালিকাল কিতাব লা রাইবা ফীহ, এই কিতাবে কোনো সন্দেহ তো নাই, আমরা সবাই জানি, ঈমান এনেছি আমরা। আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদের মতো নন, তিনি ভুল ত্রুটির ঊর্ধ্বে। তাহলে সে আল্লাহ আবার কোনো কথা বলতে হলে শপথ কেন করতে হয়, কসম কেন করতে হয়? তার কথা তো বিশ্বাসযোগ্য শুধু না, তার কথা তো মহাসত্য। এই মহাসত্যকে আবার প্রমাণিত করবার জন্য সেখানে নতুন করে শপথ করে করে কেন বলতে হয়? বা এই লাইটটা বন্ধ করেন, যে মোবাইলের লাইটটা, হ্যাঁ এটা বন্ধ করেন, চোখে লাগতেছে। নতুন করে কেন শপথ করতে হয়? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের বিভিন্ন জায়গায় তার বিভিন্ন সৃষ্টির নামে শপথ করেছেন। কখনো কখনো তিনি নিজের সত্তার শপথ করেছেন, কখনো কখনো তিনি আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের শপথ করেছেন। এই শপথগুলো মূলত আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য করেন যেন বান্দা বুঝতে পারে যে শপথ করার পরের যে কথাগুলো সেগুলো এত গুরুত্বপূর্ণ, দুনিয়ার কোনো মানুষ, কোনো সৃষ্টি এই কথাগুলো বললে শপথ করে বলতে হতো। এটি এত গুরুত্বপূর্ণ এবং এটি এত বেশি বিশ্বাসযোগ্য যে এটাকে অন্য কোনো সাধারণ মানুষ যদি বলতো তো শপথ করা লাগতো। আল্লাহ তাআলা শপথ করে শুধুমাত্র আমাদেরকে একটা বার্তা দেন যে এটা সাধারণ কোনো বিষয় না, স্পেশাল বিশেষ বিষয়, যে আল্লাহ স্বয়ং বলছেন, তারপরও শপথ করে বলছেন যাতে আমাদের বিশেষ অ্যাটেনশন এবং মনোযোগ সেদিকে যায়। সেই সাথে আমরা জানি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আরাদা আন ইয়াহলিফা ফালইয়াহলিফ বিল্লাহি আও লিয়াসমুত। যদি কেউ শপথ করতে চায় সে যেন আল্লাহর নামে শপথ করে, আল্লাহ ছাড়া আর কারোর নামে শপথ করা যাবে। যদি কারোর শপথ করার দরকার হয়, কসম খাওয়ার দরকার হয়, সে আল্লাহর নামে কসম খাবে অথবা চুপ থাকবে প্রয়োজনে, অন্য কারোর নামে শপথ করা যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এর নামে শুধু শপথ করা যায়, সেখানে অন্য কারোর নামে যদি আপনি শপথ করেন, কেমন যেন তাকে আপনি আল্লাহর জায়গায়, আল্লাহর স্থানে আপনি বসালেন। এই জন্য এটা ছোট শিরকের অন্তর্ভুক্ত হয় যদি আল্লাহ ছাড়া কারোর নামে শপথ হয়। অথচ আমাদের দেশে আল্লাহ ছাড়া অন্য আরো অনেক কিছুর নামে শপথ মানুষ করে কি করে না? অনেককে দেখবেন বাপের নামে শপথ করে, অনেকে মায়ের কিরা করে, অনেকে ছেলে মেয়ের মাথা ছুঁয়ে শপথ করে, অনেকে ক্যাশ বাক্স ছুঁয়ে শপথ করে, নিজের মাথা ছুঁয়ে শপথ করে। যারা মোটর শ্রমিক তাদেরকে দেখা যায় গাড়ির স্টিয়ারিং হুইল এটা ছুঁয়ে শপথ করে। এরকম নানান বিষয়ের নামে শপথ করার প্রবণতা, প্রচলন আমাদের দেশে আছে না নাই? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিস আমরা উল্লেখ করলাম, এর আলোকে বোঝা গেল যে এগুলো একটাও জায়েজ কাজ না, এগুলো নাজায়েজ কাজ, গুনাহের কথা, শিরকে আসগর হয় এর ফলে। শপথ একমাত্র হবে আল্লাহর নামে, আল্লাহর শপথ, রহমানের শপথ, রহিমের শপথ, আল্লাহর কসম, এছাড়া আর কারোর নামে কসম বা শপথ হতে পারে না। যদি কেউ করে তাহলে সে গুনাহগার হবে। এখন প্রশ্ন হলো, তাহলে আল্লাহ তাআলা কেন বিভিন্ন ব্যক্তির নামে, বস্তুর নামে শপথ করেছেন? যেমন আমরা সূরা আসর তেলাওয়াত করেছি, এখানে আল্লাহ তাআলা আসরের শপথ করেছেন। আসরের অর্থ যদি আমরা যুগ বা সময়, এই অর্থটাও নেই, এর অনেক অর্থ আছে, এর মধ্যে এই অর্থটাও যদি নেওয়া হয়, এবং অনেক মুফাসসিরগণ বলেছেন এখানে আল্লাহ তাআলা সময়ের শপথ করেছেন, যুগের শপথ করেছেন, তাহলে সেক্ষেত্রে যুগ এটা তো আল্লাহর একটা সৃষ্টি, আল্লাহ এই সৃষ্টির নামে কেন শপথ করলেন? এর উত্তর হলো যে কোরআনে হাকিমে আল্লাহ তাআলা তার বড় বড় সৃষ্টি যেগুলোর নামে শপথ করেছেন সেগুলো যে অনেক গুরুত্বপূর্ণ সেটি ইঙ্গিত করাও একটা উদ্দেশ্য যে আল্লাহর এই সৃষ্টির নামে আল্লাহ শপথ করেছেন, তার মানে এই সৃষ্টিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা আমাদেরকে আল্লাহ বার্তা দিতে চান যে আল্লাহর এত সৃষ্টি থাকতে অমুক অমুক সৃষ্টির নামে শপথ করেছেন, তাহলে বোঝা গেল এগুলোর বিশেষ গুরুত্ব আছে, সেজন্য আল্লাহ তাআলা এগুলোর নামে শপথ করেছেন। কিন্তু এটা আল্লাহ ছাড়া বান্দার জন্য, আল্লাহ ছাড়া বান্দার জন্য জায়েজ নাই যে সে আল্লাহ ছাড়া গায়রুল্লাহর নামে শপথ করবে। এই জন্য এটা শুধুমাত্র আল্লাহর জন্য খাস, স্পেশাল, মানুষ এটা করতে পারবে না।
তো এই সূরার শুরুতে আল্লাহ তাআলা শপথ করছেন যুগের, শপথ করছেন সময়ের। বোঝা গেল এই সময় অনেক গুরুত্বপূর্ণ সৃষ্টি আল্লাহর, এর মূল্য আল্লাহ তাআলার কাছে অনেক বেশি। যদিও আমাদের কাছে আজকাল সময়ের তেমন কোনো মূল্য। মোহতারাম হাজরিন, আমাদের গোটা জীবন, সারা জীবনকে যদি আমরা এক শব্দে ব্যাখ্যা করি যে জীবনের অপর নাম কি, তাহলে বলা যেতে পারে সময়। গোটা জীবন 50, 60, 70, 80 বছরের যে জীবন আমরা পাই, এই পুরো জীবনটা মিলায় কি? সময়। এই জন্য যে সময়ের গুরুত্ব দেয় সে জীবনের গুরুত্ব দেয়, যে সময় নষ্ট করে সে জীবন নষ্ট করে। আজ চতুর্দিকে দেখবেন আমাদের হাতে এত সময় যে আমরা এগুলো নষ্ট করবার জন্য নানান আয়োজন, নানান উপলক্ষ আমরা খুঁজে বেড়াই। আমাদের তরুণ, আমাদের যুবক ভাইদেরকে দেখা যায় যে তাদের মূল্যবান সময়গুলোকে তারা টেলিভিশনের পর্দার সামনে, দোকানের মোড়ে মোড়ে, বন্ধুবান্ধব একত্র হয়ে কলেজে, ইউনিভার্সিটিতে, স্কুলে, কলেজে, রাস্তায় ঘাটে, যেখানে সেখানে চায়ের আড্ডায়, কখনো খেলা দেখার নামে, কখনো নানান উন্মাদনার নামে তাদের জীবনের মূল্যবান সময়গুলো নষ্ট করছে। এই সময় যে নষ্ট করবার জিনিস নয়, এই সময়ের বিনিময়ে একজন মানুষ নিজের জীবনকে দামি করতে পারে। সময়কে সঠিক কাজে ব্যবহার করার মাধ্যমে তার দুনিয়া যেমন দামি হবে, অনন্ত অসীমকালের জান্নাত তার হবে। এই জন্য আল্লাহ তাআলা সময়ের মূল্য যেন আমরা দিতে জানি, সময়কে যেন অপচয় না করি, অপব্যয় না করি, নষ্ট না করি, সেজন্য আল্লাহ সময় এবং যুগের শপথ করে আমাদেরকে গুরুত্বপূর্ণ একটা বার্তা দিতে চান। ওয়াল আসর, সময়ের শপথ, যুগের শপথ আহকামুল হাকিমিন আসমান জমিনের মালিক করছেন। তার মানে সময়ের শপথ করে তোমাদেরকে বোঝানো হচ্ছে যে সময় সবচেয়ে দামি জিনিস, এটার অপচয় বা নষ্ট করা যাবে। এই শপথ করে আল্লাহ বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সকল মানুষ ক্ষতির মধ্যে আছে, সবাই লুজার। তার পুরো জীবনকে ইনভেস্ট করে যত যা অর্জন করবে, কিয়ামতের ময়দানে সে ক্ষতিগ্রস্ত এবং ফেলিওর মানুষদের কাতারে সে দাঁড়াবে, ব্যর্থ হিসাবে সে কিয়ামতের ময়দানে উঠবে। শুধুমাত্র ওই মানুষ ছাড়া যার মধ্যে চারটি গুণ আছে। কয়টা গুণ আছে?
চারটা গুণ আছে। এই চারটা গুণ যার মধ্যে আছে ওই মানুষ ছাড়া আর পৃথিবীর যত মানুষ আছে, সে হয়তো পৃথিবীতে অনেক পড়াশোনা করে অনেক ডিগ্রি এবং সার্টিফিকেট অর্জন করেছে, সে হয়তো পৃথিবীতে ব্যবসা বাণিজ্য করে বহু টাকা পয়সার মালিক হয়েছে, সে হয়তো অনেক পরিশ্রম করে বড় বড় পদ পদবি বাগিয়েছে, সে হয়তো সমাজের প্রভাবশালী ব্যক্তিত্বে পরিণত হয়েছে, সে হয়তো সমাজে অনেক কিছু করেছে, যেগুলো দেখে দুনিয়ার মানুষ তাকে সফল মানুষ বলে, দুনিয়ার মানুষ তাকে সাকসেস মানুষ বলে, দুনিয়ার মানুষ বলে সে দুনিয়ার জীবনটাতে অনেক কিছু অর্জন করছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিয়ামতের ময়দানে যখন আল্লাহর সামনে দাঁড়াবে, ইন্নাল ইনসানা লাফি খুসর, প্রত্যেকটা মানুষ ক্ষতিগ্রস্ত, যাই অর্জন করেছে সে সেদিন বুঝতে পারবে এগুলো সবই বেহুদা, অযথা, এগুলোর কোনোটি আমার কাজে আসছে না। আমার পুরো জীবন 60, 70, 80 যেই পরিমাণ হায়াত পেয়েছি, পুরো জীবনটাই ব্যর্থতায় পর্যবসিত হয়েছে, কোনো কাজে আসে নাই, সব শেষ হয়ে গেছে। প্রত্যেকটা মানুষ সেদিন সে ফিল করবে, অনুভব করবে। ইল্লা, তবে ইল্লাল্লাযীনা আমানু, তবে ওই ব্যক্তি সেদিন আফসোস করতে হবে না, লজ্জিত হতে হবে না, সে ক্ষতির মুখোমুখি হবে না, তার জীবন সাধনাটা ব্যর্থ হবে না। যে ব্যক্তির মধ্যে চারটি গুণ আছে, এক, আল্লাযীনা আমানু, যাদের মধ্যে ঈমান আছে, আল্লাহর প্রতি কি আছে? ঈমান আছে। ঈমানটা যদি বিশুদ্ধ থাকে, তাওহীদটা যদি মজবুত থাকে, শিরক মুক্ত ঈমান যদি কেউ আনতে পারে, ওয়া আমিলুস সলিহাত। নাম্বার 2, ঈমানের পাশাপাশি নেক আমল করে, ভালো কাজগুলো দেখে দেখে করে, মন্দ কাজ থেকে বেঁচে থাকে। ঈমান এবং আমলে সালেহ, ঈমান এবং ভালো কাজ, এই দুইটা একসঙ্গে সে করতে থাকে। ওয়াতাওয়াসাউ বিল হক, 3 নম্বর বৈশিষ্ট্য হলো সে মানুষকে সত্য কথা, ভালো কথা এটার উপদেশ দেয়। শুধুমাত্র নিজে ঈমান আনে আর নেকামল করে তা নয়, মানুষকে ভালো কাজের কথা বলে, যেন সবাই ভালোর দিকে আসে। খারাপের কথা কাউকে বলে না, খারাপ দিকে কাউকে আসতে বলে না, দাওয়াতের কাজ করে, ইসলামের কথা বলে, আল্লাহর দিকে আহ্বান করে, সুন্নাহর দিকে আহ্বান করে, ইসলামের সমস্ত সুমহান বিষয়ের দিকে দাওয়াতের কাজ করে, মানুষকে আল্লাহর পথে দাওয়াতের ভূমিকায় সে অবতীর্ণ হয়। এই যোগ্যতা তার আছে। ওয়াতাওয়াসাউ বিস-সবর। আর 4 নম্বর কাজ হলো ঈমান আনলে, নেকামল করলে, আল্লাহর দিকে মানুষকে আহ্বান করলে, ওয়াজ নসিহত করলে, ইসলামের কথা বললে, কোরআন হাদিসের দিকে আহ্বান করলে শুধুমাত্র গোলাপ আমাদের পথে বিছিয়ে রাখা হবে তা নয়, অনেক সময় কাঁটাও আসবে। সে কাঁটাগুলো যখন আসবে তখন সে সবর করবে, ধৈর্য ধারণ করবে। যুগে যুগে যত নবী এসেছেন, যত রাসূল এসেছেন, তারা মানুষকে আল্লাহর পথে আহ্বান করেছেন।
তারা ফুলের তোড়া সব সময় পান নাই, বরং অনেক সময় ফুলের চাইতে কাঁটা বেশি পেয়েছেন, বাধা বেশি পেয়েছেন, কিন্তু তারা বিচলিত হন নাই। আপনি যখনই কোনো মানুষকে হারাম থেকে বাঁচতে বলবেন, সে হয়তো মন খারাপ করবে। আপনি যখন ভালো কাজের কথা বলবেন, তার হয়তো শুনতে ভালো লাগবে না। অনেকে শত্রু হয়ে যাবে, অনেকে শত্রুতা শুরু করবে, অনেক ক্ষতি করার চেষ্টা করবে, কিন্তু ইমানদার যে আখেরাতে শেষ হাসি হাসবে, সে কখনো তার এই কাজ থেকে সরবে না, বিচলিত হবে। এই চার গুণ: ঈমান আনা, ভালো কাজ করা, অন্যকে ভালো কাজের উপদেশ দেওয়া এবং ভালো কাজের উপদেশ দিতে গিয়ে যত বাধা আসবে সেই বাধাগুলোকে উপেক্ষা করেও সেটা অব্যাহত রাখা যতদিন নাকের ডগায় নিঃশ্বাস থাকে। এই চার কাজ যদি গোটা জীবন জুড়ে কেউ করতে পারে, কিয়ামতের ময়দানে তার কোনো ভয় নাই, সে ক্ষতিগ্রস্ত হবে না, সে শেষ হাসি হাসবে, সে হিসাব মিলাবে যে আমি লাভবান হয়েছি, আল্লাহ আমাকে যে জীবন দিয়েছেন এই জীবন থেকে আমি অনেক কিছু অর্জন করে এসেছি, এবং সে এর বিনিময়ে জান্নাতে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই চারটি বৈশিষ্ট্য, এই চারটি কাজ, এই চারটি গুণ আমাদের সবাইকে অর্জন করার তৌফিক দান করুন।